উপটানের উপকারিতা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. এখানে দুই প্যাকেট উপটান আছে। অনেকে প্রশ্ন করেন আপু উপটানের উপকারিতা কি, উপটানটা আসলে কেন ব্যবহার করব, কি কারণে ব্যবহার করব, উপটান দিলে আসলে কি হয়, কি সমস্যা সমাধান হয়, এইগুলো নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেন। তার আগে আমি ছোট্ট একটা জিনিস দেখাই। শ্রাবণী, তুমি আমার ওয়াশরুমে উপটানের কৌটাটা নিয়ে আসো, ওয়াশরুম থেকে উপটানের কৌটাটা নিয়ে আসো। আমি কিন্তু নিজে সবসময় উপটানটা ব্যবহার করি। উপটান হচ্ছে আপনার স্কিনের যে পশমের যে কোরটা, সে ওপেন পোর্সের ভিতর থেকে একদম গর্তের গভীর গর্ত থেকে দাও। এই যে দেখেন, এটা হচ্ছে আমার নিজের ব্যবহার করা, এটা কিন্তু একটা স্ট্রবেরি জেলের একটা কৌটা, এখানে কিন্তু উপটান আছে। আমি নিজে কিন্তু এই উপটানটা আমার ওয়াশরুমে ব্যবহার করি। তো এই উপটানটা দিয়ে আমি অনেক উপকার পাই। সারাদিনের ধুলো বালি দূষণ পলিউশন থেকে মুক্ত করার জন্য, নিজের স্কিনে খুব হেলদি কিছু দেওয়ার জন্য আপনি আমাদের এই উপটান কিন্তু মাত্র একশো টাকা করে এক প্যাকেট, আমরা কিন্তু খুচরাও সেল করি। আর এইটার ভিতরে আটত্রিশটার উপরে একদম সিক্রেট উপাদান দেওয়া আছে, যেগুলো মানে আসলে আমি অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। গোলাপের পাপড়ি, নিম পাতা, তুলসী পাতা, মেথি থেকে শুরু করে কাঁচা হলুদ, তারপরে কমলার খোসা, এরকমের অনেক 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 প্রকারের ভেষজ একদম অর্গানিক প্রোডাক্ট দিয়ে তারপর হচ্ছে আমি আপনাদের জন্য উপটানটা তৈরি করি। যেই উপটানটা আপনার স্কিনের গভীর থেকে, গভীর গর্ত থেকে ময়লাগুলো টেনে বের করে নিয়ে আসে, ব্রণ মেস্তার জীবাণু দূর করে স্কিনের ভিতর থেকে, এবং স্কিনের ভিতর থেকে মৃত কোষগুলোকে সজীব করে তারপর আপনার স্কিনটাকে অনেক বেশি লাইট ফ্লোলেস করে। এবং এই উপটানে কিন্তু আতপ চালের গুঁড়াটা দেয়া আছে। আর আতপ চালের গুঁড়া কিন্তু আপনার স্কিনটাকে রাফ করবে, একদম একটা স্ক্রাবিং একটা স্ক্রাব স্ক্রাবিং একটা ভাব দিয়ে স্কিনের উপর থেকে ময়লাটা ঘুরিয়ে ঘুরিয়ে ভিতর থেকে ময়লাটা ওয়াশ করে নিয়ে আসে। এবং এত ভালো এই উপটানটা যারা আসলে ব্যবহার করে নাই তারা বুঝতে পারবে না। আর একটা ব্যাপার হচ্ছে, অনেক আপুরা বলেন যে আপু এই উপটানে তো আপনি ডাল ব্যবহার করেছেন। হ্যাঁ আপু, আমি অনেক পদের ডাল ব্যবহার করেছি। অনেক পদের ডাল ব্যবহার করার কারণে অনেকের আছে আবার যে ডালে অ্যালার্জি হয়, তারা ব্যবহার করতে পারবে কিনা। আপু যত পরিমাণ ডাল ব্যবহার করেছি আমি কিন্তু তার থেকে অনেক পরিমাণ নিম পাতা ব্যবহার করেছি। তো নিম পাতায় কিন্তু আপনাদের সমস্ত অ্যালার্জি, ব্রণ, চুলকানি সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যায়। আপুরা, কিছু আপুরা আছে যারা এই উপটানটা ব্যবহার করে সিক্রেট পার্ট ঘাড়, গলাতে, হাতে পায়ে পর্যন্ত ব্যবহার করে। যাদের সিক্রেট পার্টি স্পট আছে তারা এই উপটানের সাথে আমি সিক্রেট একটা আপনাদেরকে কথা বলে দিই, সেটা হচ্ছে একটু চিনি মিশিয়ে তারপর জাস্ট ম্যাসাজ করলে কিন্তু আপনাদের সিক্রেট পার্টের স্পটগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। এখন বলবেন আপু তাইলে একশো টাকার উপটান দিয়ে যদি এত কিছু হয় তাহলে আপনার কেন এক হাজার বিশ টাকার একটা কম্বো নিব বা আপনার অন্য অন্য প্রোডাক্ট নিব। অনেক আপুরা বলেন যে আপু আমি উপটান ব্যবহার করতে পারি না, আমি হচ্ছে গিয়ে ফেস ওয়াশ ব্যবহার করি। ফেস ওয়াশ উপর থেকে ক্লিন করে, ফেস ওয়াশ কখনোই ডিপ ক্লিন করতে পারে না। এটা আমিও কিন্তু, আমারও একটা ফেস ওয়াশ আছে, অ্যাঞ্জেল নিমের একটা ভালো ফেস ওয়াশ আছে। আমি কিন্তু ফেস ওয়াশটা দেখি, আমি কিন্তু সবসময় বলি যে আমার এই যে আমার আমার একটা ফেস ওয়াশ আছে খুবই ভালো।
খুবই ডিপ ক্লিন করতে পারে না, যেটা উপটান করে। আবার ও ফেস ওয়াশটা যারা ব্যবহার করেন নাই তারা করে দেখবেন, মাত্র দুইশো বিশ টাকা, খুবই ভালো একটা ফেস ওয়াশ, এত কম দামে দিচ্ছি সবাই। আর আমার প্রত্যেকটা প্রোডাক্টই মোটামুটি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে বাজেটটা রেখে আমি প্রোডাক্টটা দিচ্ছি, লাভ সীমিত করছি, আশা করি বুঝতে পেরেছেন। আর যারা উপটানটা ব্যবহার করেন না তারা অন্তত এক প্যাকেট বা দুই প্যাকেট উপটান নিয়ে ব্যবহার করে দেখেন। যদি এক দুই প্যাকেট আমরা সেল করি না কম্বো ছাড়া, কম্বোর মধ্যে আমরা এক প্যাকেট আলাদা চাইলেও সেল করি, কিন্তু কম্বো ছাড়া আমরা সর্বনিম্ন পাঁচ প্যাকেট বা চার প্যাকেট সেল করি। প্রত্যেক প্যাকেট হচ্ছে একশো টাকা করে এবং আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা দিয়ে দেবো। তো উপটানের উপকারিতা সম্পর্কে জানতে চেয়েছিলেন এই আপুটা, আপুটাকে বলছি, আপু লিখেছে, আপু তোমার উপটানের উপকারিতা নিয়ে একটা ভিডিও দিও প্লিজ, আমি নিতে চাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো আপু, আমি উপটানের উপকারিতা নিয়ে তোমাকে ভিডিওটা দিয়ে দিলাম। আর এভাবে ছোট ছোট কমেন্ট করো, সবাই পাশে থেকো, গঠনমূলক কমেন্ট করো। আমাদের কিন্তু আটই মে হচ্ছে বিশ্ব নারী দিবস উপলক্ষে আমাদের কিছু অ্যানাউন্সমেন্ট থাকবে, সারপ্রাইজ গিফট থাকবে। যারা অনেক বেশি লাইক কমেন্ট শেয়ার করবে আমাদের পোস্টগুলো, তাদের জন্য কিন্তু গিফট থাকবে। আর টিকটকের ভিডিওগুলো অনেক বেশি কপি লিঙ্ক করে দিতে হবে, শেয়ার করে দিতে হবে, ইউটিউব চ্যানেলটাকে অনেক বেশি সাবস্ক্রাইব করতে হবে, Zannatun Nur Kajol YouTube channel. Facebook আইডির পোস্ট অনেক বেশি শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। ফেসবুক পেজের পোস্টও অনেক বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করতে হবে। আটই মে আমাদের কিন্তু বিশ্ব নারী দিবস উপলক্ষে সারপ্রাইজ গিফট আছে সবার জন্য।